নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা রিভিউ আবেদনের ওপর রায় ঘোষণা হবে সকালে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ এই রায় ঘোষণা করবেন। মামলাটি আপিল বিভাগের কার্যতালিকার এক নম্বরে রয়েছে। এর আগে মামলার সব পক্ষের আবেদনের ওপর দশ দিনের শুনানি শেষে এই তারিখ নির্ধারণ করে আদালত। শুনানিতে বিএনপি, জামায়াত সহ পাঁচটি পক্ষের আইনজীবী অংশ নেন। আর রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল। সব পক্ষই আপিল বিভাগের পূর্বের রায় বাতিল করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনের বৈধতা চান। সেক্ষেত্রে সংবিধানে আবারও যুক্ত হবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে শুনানিতে সবাই মত দেন, রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও তা কার্যকর হবে আগামী নির্বাচনের পরের নির্বাচন থেকে। ত্রয়োদশ সংসদ নির্বাচন বর্তমান সরকারই পরিচালনা করবে বলে মত সবার।